দর্শক, আমরা দেখছি রাতের ফরিদপুর, ঘড়ির কাঁটায় 10টা ছুঁই ছুঁই। দিনের শেষ অংশে কিছুটা বৃষ্টিপাত হয়েছে, যে কারণে ফরিদপুর শহর কিন্তু অনেক দোকানপাট এর মধ্যে বন্ধ হওয়ার পথে। সাধারণত ফরিদপুর শহরে রাত 11টা 12টা পর্যন্ত খোলা থাকলেও বৃষ্টি বা বৈরী আবহাওয়ার কারণে এমন চিত্র দেখা যায়। তারপরেও এই শহরের প্রধান যে সড়ক, সেই সড়ক দেখাবার চেষ্টা করছি। আমরা এখন ফরিদপুর নিউ মার্কেট এলাকা থেকে আলিপুর কবরস্থানের সামনে দিয়ে র্যাফেলস ইন হয়ে ভাঙা রাস্তার মোড় নামে পরিচিত সেই এলাকাতে যাব। আমরা দেখব এর মধ্যে কি অবস্থা, কেমন শহরের চিত্র, সেটি দেখার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি আলিপুর মোড়ে। আলিপুর কবরস্থান দেখতে পাচ্ছেন এবং এখানে তিনটি রাস্তার সমাহার, তিন রাস্তার মোড়। নিশ্চয়ই জায়গাটিকে অনেকেই চেনেন। পৌরসভার যে গাছগুলো দেখতে পাচ্ছি, বৃষ্টির কারণে এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর সবুজ আকার, সবুজ রঙের ধারণ করছে, মানে খুবই সুন্দর লাগতেছে আসলে বৃষ্টি যেহেতু। কুমার নদের উপরে যে সেতু, সেই সেতুটি দেখছি। এই সেতুটি আসলে সবাই চেনেন, কারণ এই সেতু পার হয়ে যদি ফরিদপুর শহরে ঢোকেন তাহলে ঢুকতে হবে, আর বের হতে হলে ওই সেতু ব্যবহার করতে হবে। এই কারণে কুমার নদের এই সেতুটাকে আলিমুজ্জামান সেতু বা আলিপুর সেতু নামেও পরিচিত। ডাইনে রকিবউদ্দিন মার্কেট। তো আমরা দেখছি যে সামনে র্যাফেলস ইনের হোটেলের দেখা যাচ্ছে মাথা। রাত আস্তে আস্তে বাড়ছে আর সড়ক কিন্তু যানবাহন শূন্য হচ্ছে। আর সাধারণত এই সড়কে দিনের বেলা একেবারে ঠাসা থাকে যানবাহনে, কিন্তু এই রাতের কারণে কিন্তু এই যে মোড়, র্যাফেলস ইনের মোড়, এই মোড়টি দেখছেন, রাতের কারণে কিন্তু এই মোড়ে যানবাহন অনেক কম দেখতে পাচ্ছি। এবং র্যাফেলস ইন পার হয়ে আমরা ভাঙা রাস্তার মোড় পর্যন্ত চলে এসেছি। এরই মধ্যে এই এলাকাতে অনেকগুলো ফার্মেসি আছে, ঔষধের দোকান দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখছি ভাঙা রাস্তার মোড়।
ভাঙা রাস্তার মোড়ে কিন্তু অন্যান্য সময়ের মতো এখন আর গ্যাদারিং নাই, জ্যাম নাই। দেখতে পাচ্ছেন যে একেবারেই যেন প্রায় শান্ত হয়ে এসেছে এই এলাকাটি। অথচ এই এলাকা সবসময় কিন্তু জনগণ, মানুষ এবং যানবাহনে ঠাসা থাকে। পাশেই ফরিদপুরের ঐতিহ্য বলা যায় বাগাটের মিষ্টি, সেই বাগাট ঘোষ মিষ্টান্ন ভান্ডার, যেটি খুবই পরিচিত। দর্শক, আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি প্রতি মুহূর্তে ফরিদপুরের যে বদলে যাওয়া চিত্র, বদলে যাওয়া রূপ, সেই রূপকে তুলে ধরবার লক্ষ্যে। তো আশা করছি এই ভিডিওগুলো আপনি কিভাবে দেখছেন, আপনার কাছে কেমন লাগছে সেটি জানাবেন। আর সেটি জানাবার জন্য অবশ্যই কোন এলাকাতে দেখে দেখছেন সেই এলাকার নাম উল্লেখ করে একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.